হাই ফ্রেন্ডস, তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ওদেরকে আমি একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, ওখানে ঝর্ণাও ওঠে। ওই দেখো ঝর্ণা উঠছে এখন। আমরা কলকাতা গেছিলাম, ওই দেখো কলকাতার রাস্তা আলোতে ঝকঝক করছে। যদি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ আলোতে ঝকঝক করছে। কত লোক রাস্তাতে, কত গাড়ি আছে। একটা গাড়ি ইন্ডিকেটর দিয়ে দিয়েছে বাঁদিকের। ওই দেখা একটা লাইট ঝকঝক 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 ঝক করছে। ওই দেখা একটা কি লেখা ছিল, কি সুন্দর রাস্তা। ওই দেখা একটা কি অরেঞ্জ কালারের লাইট জ্বললো। ওই দেখা ওই দুজনা বাইক নিয়ে যাচ্ছে। ওই দেখা ওগুলো ওইখানে কত ইয়ে আছে, মানে রুম আছে, ওখানে থাকে। আমরা একটুখানি গেছিলাম ঘুরতে, আমরা ডিয়ার পার্ক দেখেছিলাম। ওইটা তো আমাদের দেখায় নাই, ভুলে গেছিলাম ভিডিও করতে। ওই দেখা ওখানে, ওই দেখা ওই গাড়িটা যাচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট একটা সাবস্ক্রাইব। টাটা।